তোমার জন্যে হইলাম ঘরের বাহির বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির, তোমার জন্যে হইলাম ঘরের বাহির বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির। ইষ্টি কুটুম ভাই বেরাদর সবে বাসে বিন, অলোক বলোক লোকে মন্দ তোমার অধীন বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির। কুলমান সব ত্যায্য করে পথে পথে ঘুরি, অন্ধকারের আলো তুমি পথের দিশারি বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির। দুর্বলেরই বল গো বাবা পতিত পাবন, অসহায়ে সহায় তুমি নির্ধনেরই ধন বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির। বিপদের বন্ধু তুমি অগতির গতি, তুমি বিনে অন্ধকারে কে জ্বালাবে বাতি বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির। তুমি আমার আমি তোমার এই ধারণা করি, অদম সে কুলে বাবা লয় উদ্ধারি বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির বাবা অষ্টগ্রামের পীর। তোমার জন্যে হইলাম ঘরের বাহির।
এটা কও হাজির পীরের এটা আল্লাহ চিনবার মনে বাসনা যার, দিবারাত্র চরণ সেবা মুর্শিদ মাওলানা।
আমরা আধা ঘন্টা লেগে আইতাছি একটু বাসা।
আচ্ছা যাও।
আল্লাহ চিনবার মনে যার, দিবারাতি চরণ সেবা মুর্শিদ মাওলার। পীরে কামের মুর্শিদে আল্লাহ পাইবা স্থান সে, অবদাগু এলাই উসিলা কালাম আল্লাহর। যে করি মুর্শিদ সাধন সে চিনিতে পারে আপন, আপনকে চিনিলে পরে চিনবে আল্লাহ পরওয়ারদিগার। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, মরণের আগে মর আল্লাহ চিনবার মনে যার।
সাথে সাথে থাকো তুমি, চোখে চোখে দেখো, কিন্তু তোমায় চিনি না। সংকেতে ইঙ্গিতে বুঝাও না নামতে, তবু আমি বুঝি না। রঙ্গে ঢঙ্গে বুঝাইলা, বুঝি না তোমার লীলা খেলা। বুঝবার জন্য হইও তালা, বলতাম মনের বেদনা। তোমার বেদ বুঝি না আমি, বুঝবার শক্তি দাও তুমি। হামেশা তোমার নিকটে আমি করি যে এই প্রার্থনা। আল্লাহ চিনবার মনে যার, দিবারাতি চরণ সেবা মুর্শিদ মাওলার।
গাতাইতে গেছো গা তুমি।